পনেরো হাজার পনেরো।
এক লক্ষ পনেরো।
কিন্তু বাচ্চাটা দেখলে কিন্তু মনটা ভরে যায়। দর্শক আজকে বাচ্চার নাভি কম্বল চুট সব দেখবে যে এই গাভীর দাম এক লাখ পনেরো চাচ্ছি, অন্যজনে কত দাম চাচ্ছে এরকমের গাভী সেটা মিলাই নেবে।
জি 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 সকলের সঙ্গে তো দামে চ্যালেঞ্জ, সবার থেকে কম দাম না দিলে তার আপনার কাছ থেকে নেবে না।
চ্যালেঞ্জ কখনো নেবে না।
তাহলে তো প্রত্যেকটাই তো পাঁচ হাজার কমায় দিচ্ছেন, এটাও তো হিসাবে পাঁচ হাজার কম আসবে।
জি
এক লক্ষ দশ,
জানি এক লাখ দশ।
বাচ্চা সব বারো লিটার দুধের গ্যারান্টি।
গাভীতে দুই গাভী পাবে ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন এই জোড়া ধরে?
এই দুইটা গরুর দাম নেবো আমি পঁচানব্বই পঁচানব্বই
পঁচানব্বই করে পার পিস, সেক্ষেত্রে দাম পড়তেছে এক লক্ষ নব্বই।
পার পিস। জি
এক দাম বলে দেন
দেন নব্বই করে পাঁচ পাঁচ দশ হাজার কম নব্বই করে দেন।
এক লক্ষ আশি।
জি
সর্বশেষ গাভী তো আমার জন্য কম থাকে,
তা সে কথাটা তো আগে বললেন নাই।
এটা তো আমি বললে তো আপনি বাড়ায় যাবেন, তাহলে তো আর হবে না।
না না বাড়াই চাবো কা গরু দেখ বাচ্চা বাচ্চা দেখলে মন ভরে যাচ্ছে কিনা দর্শকের সেটা দেখো।
আপনি দশ হাজার কমায় দিচ্ছেন আপনার তরফ থেকে, আর দশ হাজার আমার তরফ থেকে কম, এক লক্ষ সত্তর পাবে দুইটি গাভী দুইটি বাচ্চা।
জি জি না এক লাখ সত্তর এক লাখ সত্তর যদি খালি যদি কাটতেও বেশি দুধ ভাত বাছুর ভাত দুইটা গাভীতে সর্বনিম্ন একটা সাড়ে তিন মণ, একটা ধরেন তিন মণ সাড়ে ছয় মণ মাংস আছে।
আমাদের দুধের দরকার না, আপনি শুধু গাভী বাচ্চা দেবেন। এক লক্ষ সত্তর সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম, এই দামে কোথাও মিলাতে পারবে না।
না এটা তো আপনার গার্জেন আপনি দিয়ে যাচ্ছেন।
কার জোরে না, তা আপনারই তো অফার না।
এক লক্ষ সত্তর না পঁচাত্তর করে দেন।
এক লক্ষ সত্তরই ভাই, একটা রিকোয়েস্ট করছি রেখে দেন। এগুলো গাভী নেই গরিব ভাই বোনেরা, তারা আপনাদের জন্য দোয়া করবে।
হ্যাঁ আজকের গরুই, আজকে যে আমি ছয়টা গাভী দেখাচ্ছি সব আমার মতন যারা গরিব তাদের জন্য আমি দেখাচ্ছি।
যে এক লক্ষ সত্তর পাবে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধ যদি না হয় পাঁচ পাঁচ দশ লিটার তো হবে।
যান আলহামদুলিল্লাহ। আমার কাছে আইবে, বেশি গল্প দিলাম না, আমি চোদ্দ লিটার দুইটা গরুতে দহন করে দেবো।
দুই গাভীতে সাত সাত চোদ্দ লিটার দুধের একদম গ্যারান্টি।
ধরেন চার মণ মাংস আছে, চার মণ মাংস আছে, পঁচিশ হাজার টাকা যদি মন বিক্রি করে তাও কিন্তু এক লাখ টাকা দাম।
শুধু মাংস হবে চার মণ, এক লক্ষ টাকা।
দুধ খাওয়ার পর বাচ্চারা রেখে গরুটা বিক্রি করলো এক লাখ টাকা, ধরেন পঁচিশ হাজার টাকা মন বিক্রি যদি করে মাংস, তাই এক লাখ টাকা বিক্রি করতে পারবে।
এখনকার দাম রাখছেন কেমন?
এখন কার দাম রাখবো এই গাভীটা কোনো দর্শক ভাই যদি নেয় এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ।
পাঁচ
মাংসের দামে বিক্রি করলে তো বাচ্চা ফিরে।
মাংসের দামই দিচ্ছে। আমি এখন যদি আমি এগুলো এক লাখ পঁয়ষট্টি দাম চাই, এক লাখ সত্তর চাই, এটা একটা বেআনসেবি কথাবার্তা।
যে
আমি যে প্রতি সপ্তাহে বিশ তিরিশটা গরু বিক্রি করি, কিন্তু আমার গরুর দর্শক দেখবে একটাই যে অন্য আরও দশটা খামারের সাথে মিলাইয়া আমার কাছে কোনো গরু নেবে,
যে দামে সাশ্রয় হলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
কোনো নেওয়ার দরকার নাই। কোনো দর্শক ভাই যদি তারপর নেয় একই দাম এক লাখ টাকা দাম, এক লক্ষ টাকা।
যে এক লক্ষ টাকা শুধু মা,
বাচ্চা দুধ ফ্রি, মাংসের দামে দাম দেবো।
এইটার দাম রাখছেন কেমন?
এটাও এক লাখ পাঁচ হাজার ধরেন চাওয়ার দাম, নিলে এক লাখ টাকা দাম।
এক লক্ষ টাকায় বাচ্চা সহ খাবে এবং দুধ পাবে বাসায় খাবার মতো, শুধু মাংসের দামে পাচ্ছে গাবে, বাচ্চা এবং দুধ ফিরে।
জি ইনশাল্লাহ। জি
তবে জোড়া ধরে নিলে তো পাঁচ পাঁচ দশ কম আছে।
না জোরাজোরি গরু তো কম দেওয়া যাবে না, হলে আমি দাম না।
এটা তো আপনার অফার সারা জীবনের।
এ গরুতে আজকে যে আমি যে আজকে যে অফার দিচ্ছি, আজকের গরু যদি কোনো দর্শক আমার এই প্রোগ্রামে না কেনে, তা আমি মনে করবো যেন কোনো দর্শকের আর গরু যেন অন্ততপক্ষে নেটে জানে গরু না কেনে।
যে যে আপনি চ্যালেঞ্জ দিয়ে আসছেন সারা জীবন, আজকে দিতেই হবে। কারণ যে দর্শক এই জোড়া গাভী নেবে সে আবার মন খারাপ করবে যে প্রতিটা ভিডিও দেয় আজকের এই গাভী দিল না কেন।
মন খারাপ কি, দুইটা গরু পাঁচ হাজার কম দেন, এক লাখ পঁচানব্বই দেন।
না, পাঁচ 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 দশ কম, এক লক্ষ নব্বই, দুইটি গাভী দুইটি বাচ্চা, শুধু মাংসের দামের গাভী, আপনি দুধ মুধ কিছুই বোঝাই দিতে হবে না,
এটা তো আপনার গাড়ি দুটো আপনি বললে যাচ্ছেন, কিন্তু আমার যে কি হচ্ছে সেটা তো এখন আমি বুঝতে বুঝতে পারলেন।
না হলে চালান বাঁচবে তো।
যান আলহামদুলিল্লাহ, এক লাখ নব্বই।
এক লক্ষ নব্বই। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ দশই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ,
ব্যবসা তো এখন একদম রমরমা, প্রতি সপ্তাহে কালেকশন হচ্ছে দুইবার বা তিনবার, হাইস্টগুলো দেখা যায় চারবারও কালেকশন হয়।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। জি
তো খামার আসলে তো অলস টাইম ভরপুর কালেকশনে গাভী পাবে।
জি ইনশাল্লাহ।
অলস টাইম কতগুলো গাভী রাখেন?
আমার কাছে সবসময় আমার তো সব পদের গরু থাকে, পঞ্চাশ ষাটটা গরু থাকে সবসময়।
জি পঞ্চাশ থেকে ষাট পিস, যার যখন যে তার যে জাতের গাভী দরকার সরাসরি আপনি খামার আসলে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
অনেকে চিনবে, তো সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি জি হাটের পাশে খামার, মূলত গাভী করে একটা বিক্রয় কেন্দ্র।
জি
ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দেয়, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
জি ইনশাল্লাহ।
নতুন করে আবার কালেকশন হয়েছে কয়টি?
আজকে ছয়টি গাভি দেখাবো।
ছয়টি। কি কি জাতের থাকবে?
আজকে জার্সি থাকবে, জি জার্সি থাকবে, শাহিওয়ালও থাকবে, রেড ফ্রিজিয়ান গাভি থাকবে।
যে জার্সির মেলা, সকল জাত মানে গাভী নিতে পারে। যে
কিন্তু আজকে দর্শককে বলতেছি, দেখবেন তিন লক্ষ টাকার গরুর সাথে যে বাছুর, আর আমার কাছে পঁচাশি হাজার আজকে রেট থাকবে, কিন্তু এই পঁচাশির গরুর বাছুর তিন লাখ টাকার গরুর বাছুর এক হয় না দুই হয়, এটা সেটা দেখবি
যে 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 পঁচাশি হাজারে আজকে গাভী বাচ্চা পাবে।
ইনশাল্লাহ।
সর্বনিচে তো পঁচাশিতে গাভী বাচ্চা।
একই দাম পঁচাশি হাজার।
দুধ থাকবে কেমন?
দুধ থাকবে সাত লিটার, সাড়ে সাত লিটার এরকম।
পঁচাশি হাজারে পাবে বাচ্চা সহ গাভী, আবার দুধও পাবে সাত লিটার।
সাত লিটার তো আমি বলি।
একটা বকনা বাচ্চাই তো পাওয়া যায় না পঁচাশি হাজারে।
হ্যাঁ, আজকে ধরেন গরুর যে বাজার যে কম, অনেক দর্শক ভাই কিন্তু জানে না।
যে আপনার কাছ থেকে তো কমে পাবে।
আমি আজকে গরু দিচ্ছি যারা নূতন উদ্যোক্তা, যারা খামারি শিখবে, তাদের জন্য আজকে গরু থাকবে পঁচাশি, পঁচানব্বই, এক লাখ পাঁচ।
যে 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 সর্বোচ্চ কেমন?
হ্যাঁ, একটা গরু তো বেশি দামে থাকবে, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার দাম থাকবে।
এক কথায় আজকে গরিব এবং মধ্যবিত্ত তাদের জন্য বেশিরভাগ গাভী যেমন থাকতেছে পঁচাশি হাজারের বাচ্চা সহ গাভী, এবং সর্বোচ্চ এক লক্ষ পঁয়তাল্লিশ, আর সবই বেশিরভাগ থাকবে আজকে জার্সি গাভী।
জি জি ইনশাল্লাহ। জি জার্সি গাবি
তাহলে চলুন এগুলা দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা হচ্ছে একদম লাল কালার। শুরুতে তো দেখাচ্ছে আজকে ভিডিওর সর্বোচ্চ বড় গাভী, কি জাতমানের?
জি এই গাভীটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আজকের প্রোগ্রামে প্রথম যে গাভীটা আমি দর্শককে দেখাচ্ছি, এইসব গাভী অন্য অন্য খামারই কিন্তু দুই লাখ পনেরো বা দুই লাখ বিশ দাম চায়।
জি জি
এটা একটা ব্যান্স হেভি কথা, যার জেবেল বিবিক। কিন্তু আজকে যে গাভী এক নম্বর গাভী দেখাচ্ছি, এই গাভীটা আমি একদম চাবো,
জি আপনার গাভী তো একদম, এবং সবাই সব খামারকে নিয়ে চ্যালেঞ্জ তো দামে।
আমার গরু একদম সব খামার চাইতে আমার পাবনাদের সবের থেকে আমার গাভী একদম। যদি কোনো দর্শক ভাই নেয় এই গাভীটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নেব।
জি দাঁত বয়স কয়টা গাভীর?
দাঁত বাস চারটা।
চারটা।
জি, বাচ্চা সেকেন্ড বাচ্চা হয়তো আর প্রথম বাচ্চা হয়তো বা সংগ্রহ করা জিনিস।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? চার দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম বা সেকেন্ড টাইম।
জি
তবে আপনাদের কাছে যে কয় নাম্বার মনে হবে সেই কয় নাম্বার ধরে নিতে পারবেন।
জি আলহামদুলিল্লাহ।
সঙ্গে কি বাচ্চা আছে?
এটা একটা ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকের দিন গেল ওই বাইশ দিন।
বাইশ দিন, ক্লিয়ার বয়স হয়ে গেছে, দুধ ক্লিয়ার নেবে গেছে গাভী থেকে।
জি হ্যাঁ, ক্লিয়ার বয়স হয়ে গেছে। দুধ ইনশাল্লাহ ক্লিয়ার নেমে গেছে।
পাচ্ছেন কেমন?
এই গাভীটা ষোলো লিটার দুধের গ্যারান্টি সারাদিনে।
ষোলো লিটার সকাল বিকাল মিলে।
জি জি।
সকালে এখন যে পালানটা হয়ে আছে দুধটা দহন করা গেলে কেমন দুধ হবে?
এখন যে পালান আছে সকালবেলা আমার কাছ দিয়ে দশ থেকে এগারো লিটার দুধের গ্যারান্টি দেব।
সকালে একটানে দশের থেকে এগারো লিটার, বিকালে পাঁচের থেকে ছয় লিটার, সব মিলে দুধের গ্যারান্টি ষোলো লিটার।
জি, পাঁচ সাড়ে পাঁচ ছয় লিটার ষোলো লিটার।
বাচ্চার বয়স যেহেতু ক্লিয়ার হয়ে গেছে, আপনারা যারা কিনবেন এই খামার আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা এবং দুধটা দহন করে বুঝে নেওয়ার শুভ সুব্যবস্থা আছে তো ভিডিও
জি জি আলহামদুলিল্লাহ। কিন্তু এই গাভীটা যদি কোনো দর্শক ভাই আমার কাছে এসে দোহাই নিতে, তাই ওনারও মনটা ভরে যায়, তা আমারও মনটা ইনশাল্লাহ ভরা যাইতে।
যে সেক্ষেত্রে দুধটা সঠিকভাবে যাচাই বাছাই করতে পারতো, দেখতে পারতো গায়ে বাচ্চা সুস্থ আছে নাকি, শান্ত শিষ্ট আছে নাকি, দাঁতের যেটা কথা বলছেন সকল কিছু মিল করে নিতে পারতো।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
দাম রাখছেন কেমন?
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
এক লক্ষ পঁয়তাল্লিশ, দুধে গ্যারান্টি পাচ্ছে, বাচ্চা সহ ষোলো লিটার জার্সি গাবে।
জি ইনশাল্লাহ।
ভিডিও শুরু গাবে একদম বলে দেওয়া যায় না।
একদম বললে দিলে পাঁচ হাজার টাকা কম, চল্লিশ।
এক লক্ষ চল্লিশ, এরপর আর কম নাই তো।
না এরপর কম নাই, কিন্তু জোড়া জোড়ায় নিলে পাঁচ পাঁচ দশ হাজার কম।
জোড়ায় জোড়ায় নিলে এটা আজীবনের একদম অফার হয়ে গেছে, পাঁচ পাঁচ দশ হাজার কম পাবে।
জি জি ইনশাল্লাহ।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখে। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম সাদা কালার, আনকমন।
জি
সচরাচর সাদা কালারের গাভীগুলো একটু কম মেলে তো।
এই গাভীগুলো সচরাচর খুব কম পাওয়া যায়। এটা একটা অন্য কালারে গরু, বা এটার গেট আপটাই অন্য।
জাতমান কি হবে?
জাতমান হইলে সিন্ধি সাইওয়াল গাভী,
গাভীর জাতমান সিন্ধি শাহিওয়াল, তবে কালারটা হচ্ছে আনকমন কালার, সাদা কালার।
সিন্ধি সাইওয়াল কিন্তু হ্যাঁ আনকমন কালার। এই কালারটা সবসময় মেলে না, খুবই কম মেলে।
দাঁত বয়স কয়টা গাভীর?
এই গাভীটা দুই দাঁত।
দুই দাঁত।
জি এই গাভীটার কোলে একটা অরিজিনাল একটা সাইওয়াল বাচ্চা আছে, সিন্ধি সাইওয়াল বকনা বাচ্চা, প্রথম বাচ্চা দিছে।
আছে কি অবস্থায়? বাচ্চা দিছে কয় নাম্বার? দুই দাঁত, গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে সিন্ধি সাহেলের বকনা বাচ্চা।
জি জি ইনশাল্লাহ।
ভবিষ্যৎ আর একটা গাভী। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকের দিন গেল ওই আঠারো দিন।
আঠারো দিন।
জি
বাচ্চাটা কালারটা লালচে সাদা, সাদা হবে না লাল থাকবে?
এদের মায়ের মতন সাদা হয়ে যাবে ইনশাল্লাহ।
যে পশমটা নিচের সাইডে উঠে গেছে এরকম একদম সাদা হয়ে যাবে।
হ্যাঁ সাদা হয়ে যাবে ইনশাল্লাহ।
দুধ কি পাওয়া যাবে এগুলোর থেকে?
দুধের গ্যারান্টি আমরা মুখে তো অনেক কথা অনেক তাই বলি, কিন্তু দুধের গ্যারান্টি থাকবে গাভীটা নয় লিটার।
জি, নয় লিটার।
জি
মূলত এগুলোর থেকে জাত উন্নয়নে ভালো মানে বাচ্চা নিতে পারবে, যেমন আনকমন কালার, সাদা কালার বাচ্চা পাবে এখান থেকে।
জি ইনশাল্লাহ। খুব আবার গাভীটার আমার দর্শককে বলি, যদি গাভীটা যদি বাচ্চাটা বড় করে গাভীটা যদি মাংসের বুঝেও বিক্রি করে, এখন কিন্তু গাভীটার নিম্ন ধরেন চার মণ মাংস আছে, চার মণ মাংস আছে, পঁচিশ হাজার টাকা যদি মণ বিক্রি করে তাও কিন্তু এক লাখ টাকা দাম।
যে শুধু মাংস হবে চার মণ, এক লক্ষ টাকা।
দুধ খাওয়ার পর বাচ্চাটা রেখে গরুটা বিক্রি করলো এক লাখ টাকা, ধরেন পঁচিশ হাজার টাকা মণ বিক্রি যদি করে মাংস, তাই এক লাখ টাকা বিক্রি করতে পারবে।
এখনকার দাম রাখছেন কেমন?
এখন কার দাম রাখবো এই গাভীটা কোনো দর্শক ভাই যদি নেয় এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ।
পাঁচ
মাংসের দামে বিক্রি করলে তো বাচ্চা ফিরে।
মাংসের দামই দিচ্ছে। আমি এখন যদি আমি এগুলো এক লাখ পঁয়ষট্টি দাম চাই, এক লাখ সত্তর চাই, এটা একটা বেআনসেবি কথাবার্তা।
যে
আমি যে প্রতি সপ্তাহে বিশ তিরিশটা গরু বিক্রি করি, কিন্তু আমার গরুর দর্শক দেখবে একটাই যে অন্য আরও দশটা খামারের সাথে মিলাইয়া আমার কাছে কোনো গরু নেবে,
যে দামে সাশ্রয় হলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
কোনো নেওয়ার দরকার নাই। কোনো দর্শক ভাই যদি তারপর নেয় একই দাম, এক লাখ টাকা দাম, এক লক্ষ টাকা।
যে এক লক্ষ টাকা শুধু মাংসের দামে গাভী, বাচ্চা এবং দুধ ফিরে,
ও খালি গাভীর দাম চাইলাম আমি এক লক্ষ টাকা, চার মণ মাংসের দাম, দুধ গাভী ফ্রি,
সবকিছু পাচ্ছে ফ্রি, এক লক্ষ টাকায় বাচ্চা সহ গাভী।
গাভী
সাইড করে দেন, আমরা ভিডিওর তিন নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। দুই নাম্বার যেমন আনকমন কালার ছিল সাদা, এটা একদম ফ্রেশ সাদা। এটা কি জাতমান?
এই গাভীটাও একটা পাকিস্তানি সিন্ধি সাইওয়াল গাভী।
গাভীর জাতমান পাকিস্তানি সিন্ধি শাহিওয়াল।
জি, এটা দুইটা।
দাঁত বয়স কয়টা গাভীর? দুই দাঁত।
জি, এটার কোলে একটা বকনের বাচ্চা আছে, খুবই ফুটফুটি একটা বাচ্চা, মন ভরা বাচ্চা, বাচ্চা প্রথম বাচ্চা দিছে।
আছে কি অবস্থায়? বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? দুই দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী, মায়ের মতোই বাচ্চা।
জি জি ইনশাল্লাহ।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকের দিন গেলে ধরেন পঁচিশ দিন বাচ্চার বয়স।
পঁচিশ দিন।
জি হ্যাঁ, দুধ ইনশাল্লাহ ক্লিয়ার।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে। পাচ্ছেন কেমন?
এসব গাভীর দুধের কোনো তেমন গ্যারান্টি না, ছয় থেকে সাত লিটার দুধের গ্যারান্টি।
এক কথায় বাসায় খাবার মতো দুধ নিতে পারবেন, প্রতি বছর ভালো মানে বাচ্চা নিতে পারবেন।
জি, এটা বাচ্চা নিতে পারবে, জাত মানে এসব গরু রোগ বালাই মুক্তি।
যে
আর এই গাভীটা আমি বলতেছি যে প্রতিটা গাভী দেখেন চার মণ মাংস আছে কিনা, বা কোলে যে বাচ্চাটা আছে বাচ্চাটার দাম চল্লিশ হাজার তো বাচ্চাটার দাম আছে, বেশি বললাম না, তিরিশ হাজার তো আছে, কিন্তু চার চার মণ মাংসের দাম একশো আট দেখবেন।
যে যে যে
আমি দর্শককে বলতে যে যারা তিন লাখ টাকার গরুর থেকে যদি আমার গাভীর বাচ্চা ভালো না খারাপ সেটা একটু দর্শক যাচাই করবে।
আজকে তো পাচ্ছে মাংসের দামে গাবে, বাচ্চা এবং দুধ পাচ্ছে ফিরে।
হ্যাঁ, মাংসের দামই দিয়েছি, বাচ্চা দুধ ফ্রি, মাংসের দামে দাম দেবো।
এটার দাম রাখছেন কেমন?
এটাও এক লাখ পাঁচ হাজার ধরেন চাওয়ার দাম, নিলে এক লাখ টাকা দাম।
এক লক্ষ টাকায় বাচ্চা সহ গাবে এবং দুধ পাবে বাসায় খাবার মতো, শুধু মাংসের দামে পাচ্ছে গাবে, বাচ্চা এবং দুধ ফিরে।
জি ইনশাল্লাহ। জি
তবে জোড়া ধরে নিলে তো পাঁচ পাঁচ দশ কম আছে।
না, জোরাজোরি গরু তো কম দেওয়া যাবে না, হলে আমি দাম না, এ গরুতে আজকে যে আমি যে আজকে যে অফার দিচ্ছি, আজকের গরু যদি কোনো দর্শক আমার এই প্রোগ্রামে না কেনে, তা আমি মনে করবো যেন কোনো দর্শকের আর গরু যেন অন্ততপক্ষে নেটে যেন গরু না কেনে।
এটা তো আপনার অফার সারা জীবনের। যে যে আপনি চ্যালেঞ্জ দিয়ে আসছেন সারা জীবন, আজকেও দিতেই হবে। কারণ যে দর্শক এই জোড়া গাভী নেবে সে আবার মন খারাপ করবে যে প্রতিটা ভিডিও দেয় আজকের এই গাভী দিল না কেন।
মন খারাপ কি, দুইটা গরু পাঁচ হাজার কম দেন, এক লাখ পঁচানব্বই দেন।
না, পাঁচ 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 দশ কম, এক লক্ষ নব্বই, দুইটি গাভী দুইটি বাচ্চা, শুধু মাংসের দামের গাভী, আপনি দুধ মুধ কিছুই বোঝাই দিতে হবে না,
এটা তো আপনার গাড়ি দুটো আপনি বললে যাচ্ছেন, কিন্তু আমার যে কি হচ্ছে সেটা তো এখন আমি বুঝতে বুঝতে পারলেন।
না হলে চালান বাঁচবে তো।
যান আলহামদুলিল্লাহ, এক লাখ নব্বই দাম।
এক লক্ষ নব্বই সাইড করে দেন, ভিডিওর চার নাম্বার দেখে। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর চার নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে লাল সাদা, কি জাত মানে ভাই এটা?
জি, এই গাভিটা বলার কিছুই নাই, বাসায় কিছু বলা যাচ্ছে না। আলহামদুলিল্লাহ নসিব গুণে আসছে।
যে
এর এর যেমন সুন্দর তেমন তার গঠন, সে আবার দুধও ফার্স্ট।
যে যে দামেও তো সাশ্রয় হবে।
হ্যাঁ, দামও আমার গরু সস্তায়।
জাতমান কি?
জাত মানে গাভিটা একটা রেড ফ্রিজিয়ান গাভি।
জার্সি ফ্রিজিয়ানের ক্রস এক কথায়।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান বা জার্সি ফ্রিজিয়ামও বলে, কিন্তু দাঁত হইলে চার দাঁত।
দাঁত বয়স কয়টা? চার দাঁত। বাচ্চা দিছে কয় নাম্বার?
বাচ্চা দিয়েছে সেকেন্ড বাচ্চা।
চার দাঁত গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে দেখেন অরিজিনাল একটা অরিজিনাল একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা আছে।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে প্রায় বাইশ দিনের মতন হবে,
বাইশ দিন। দুধ একদম ক্লিয়ার নেমে গেছে।
ক্লিয়ার আছে।
পাচ্ছেন কেমন এটা থেকে?
এই গরুটার দুধ পাবে সকালবেলা নয় লিটার।
সকালে একটা নয়, বিকালে
জি, বিকালে বিকাল তাহলে চার সাড়ে চার এবার দুধ পাবে তেরো লিটার।
নয় এবং চার তেরো। গ্যারান্টি দেবেন কেমন?
আমি গ্যারান্টি ট্যারান্টি বুঝি না, আমার কাছে আসবে আমি বারো লিটার দুধের আমি গ্যারান্টি দেবো।
বারো লিটার দুধের গ্যারান্টি।
জি, আর যদি তেরো লিটার হয় উনি নেবে, আর যদি তেরো লিটার না হয় এক লিটার দুধ বেশি হয় তা ওই দর্শক ভাই নেবে।
বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে। যে যে যে
আর যদি তেরো লিটার দুধ যদি না আসে উনি যেখান থেকে আসবে আমি আসা যাওয়ার খরচ দিয়ে দেবো লিটার।
যে যাওয়া আসার টাকা একদম রিটার্ন। যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, আপনারা যারা গাভী দেখতেছেন, যাদের কেনার ইচ্ছা, সরাসরি এই খামার আসলে আছে থাকা খাওয়ার সুব্যবস্থা, নিজে হাতে দহন করবেন।
জি,
দুধের গ্যারান্টি দেওয়া হচ্ছে বারো লিটার। বারো লিটার থেকে এক লিটার বেশি তেরো লিটার হলে নেবেন, না হলে নিতে হবে না।
নিতে হবে না।
এটার একদম কেমন?
এক লাখ পনেরো হাজার পনেরো।
এক লক্ষ পনেরো।
কিন্তু বাচ্চাটা দেখলে কিন্তু মনটা ভরে যায়। দর্শক আজকে বাচ্চার নাভি কম্বল চুট সব দেখবে যে এই গাভীর দাম এক লাখ পনেরো চাচ্ছি, অন্যজনে কত দাম চাচ্ছে এরকমের গাভী সেটা মিলাই নেবে।
যে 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 সকলের সঙ্গে তো দামে চ্যালেঞ্জ, সবার থেকে কম দাম না দিলে তার আপনার কাছ থেকে নেবে না।
চ্যালেঞ্জ কখনো নেবে না।
তাহলে তো প্রত্যেকটাই তো পাঁচ হাজার কমায় দিচ্ছেন, এটাও তো হিসাবে পাঁচ হাজার কম আসবে।
জি,
এক লক্ষ দশ।
জান এটা এক লাখ দশ।
বাচ্চা সব বারো লিটার দুধের গ্যারান্টি।
জি,
সাইড করে দেন। সর্বশেষ যে দুইটি গাভী রয়েছে আকর্ষণীয় গাভী, আমরা ওই দুইটা দেখি।
ইনশাল্লাহ।
জাকির ভাই আজকে ভিডিওর পাঁচ নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
গাভীটা হলো অরিজিনাল একটা সিন্ধি সাহিওয়াল গাভী।
গাভীর জাতমান অরিজিনাল সিন্ধি শাহিওয়াল, অরিজিনাল দাঁত বয়স দুই দাঁত।
জি, অরিজিনাল দাঁত বয়স দুইটা। জি, এই গাভীটার কোলে অরিজিনাল একটা পাকিস্তানি সিন্ধি সাহিওয়াল একটা বকনা বাচ্চা আছে।
কি অবস্থায় আছে? পাকিস্তানি সিন্ধি শাহিওয়ালের বকনা বাচ্চা,
দেখেন বাচ্চার নাভি কম্বল সব সমান ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
গাভীর মতো একদম বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকের দিন গেলে ষোলো দিন।
ষোলো দিন, পরিপূর্ণ বয়স হয়ে গেছে।
জি জি ইনশাল্লাহ,
আপনার কাছে যে গাভী বাচ্চাগুলো থাকে প্রত্যেকটা বাচ্চা বড় সড়ো নিতে পারবে সারা বাংলাদেশ, দুধগুলো একদম খামার এসে দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
এগুলোর থেকে কেমন দুধ পাওয়া যাবে?
এগুলো থেকে দুধ পাবে ধরেন আট থেকে সাড়ে আট লিটার।
আটের থেকে সাড়ে আট লিটার, এক কথা এগুলোর থেকে বাসায় খাবার মতো দুধ নিতে পারবে।
জি ইনশাল্লাহ,
প্রতি বছর ভালো মানের বাচ্চা এখান থেকে নেওয়া সম্ভব।
ইনশাল্লাহ নিতে পারবে।
দাম রাখছেন কেমন?
এই এই যে আপনার এই গাভীটা লাস্ট যে গাভীটা দেখাবো, এই দুইটা গাভী আমি জোড়ায় দাম দেবো।
যে জোড়ায় দাম থাকবে, জোড়া ধরে তো এক গাভীর দামে নিতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ একদমই। আর এই দুইটা গাভী আমি একজনের কাছেই বিক্রি করব, একটা লাগে বকনা বাচ্চা, একটা লাগে ষাঁড় বাচ্চা।
যে একটি পাবে বকনা, একটি পাবে ষাঁড় বাচ্চা।
জি,
ভিডিওর এটা হচ্ছে পাঁচ নাম্বার, আর আজকে ভিডিওর সর্বশেষ ছয় নাম্বার।
পাঁচ নাম্বার। ছয় নাম্বার
কালারটা হচ্ছে কফি কালার, কি জাতমানের?
এই গাভীটা হলে অরিজিনাল একটা বাঘাবাড়ি জার্সি গাভী,
গাভীর জাতমান অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জার্সি।
অরিজিনাল দাঁত কয়টা?
এটা চারটা।
দাঁত বয়স চারটা।
জি,
প্রত্যেকটা গাভীর যে দাঁতের কথা বললেন একদম লিগেল তো?
যে কোনো দর্শক ভাই আসবে, আইসা দাঁত ধরে দেখে নেবে।
যে
আর হ্যাঁ, আর যদি কোনো প্রবাসী ভাই যদি নেয়, যদি তার কোনো লাহা লক্ষ্য যদি না থাকে, সে আমার ভিডিও কল দেবে, আমি দাঁত দেখাই দেব।
মিল হলে নেবে, না হলে নেবে না তো। যে সঙ্গে কি বাচ্চা এটার?
সঙ্গে একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, বড় সড়ো বাচ্চার বয়স
হ্যাঁ, বাচ্চার বাচ্চার আজকের দিন গেল দেন পঁচিশ দিন।
পঁচিশ দিন, সারা বাংলাদেশ নিতে পারবে, দুধ ক্লিয়ার নেবে গেছে।
জি হ্যাঁ, এটা দুধ কিলে নামে গেছে।
পাচ্ছেন কেমন?
এ গাভীটা নয় লিটার দুধের গ্যারান্টি।
নয় লিটার সকাল বিকাল মিলে
জি, একবার দোহন করে সকাল বিকেল দুধ লিটার, নামে সারাদিনে নয় লিটার দুধের গ্যারান্টি
নয় লিটার। যারা কিনবে খামার এসে দহন করে নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ।
প্রত্যেকটা গাভী সুস্থ সবল এবং শান্ত শিষ্টর তো গ্যারান্টি।
ইনশাল্লাহ আমি মনে করি এই পাঁচ আর ছয় যে গাভী, পাবনা জেলা যত বড় সুন্দর, গাভী দুইটা অত বড় সৌন্দর্য।
যে দাম তো এক গাভীর দামে এই দুই গাভী পাবে।
হ্যাঁ হ্যাঁ, এক গাভীতে দুই গাভী পাবে ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন এই জোড়া ধরে?
এই দুইটা গরুর দাম নেবো আমি পঁচানব্বই পঁচানব্বই
পঁচানব্বই করে পার পিস, সেক্ষেত্রে দাম পড়তেছে এক লক্ষ নব্বই।
পার পিস। জি,
এক দাম বলে দেন
দেন নব্বই করে পাঁচ পাঁচ দশ হাজার কম নব্বই করে দেন।
এক লক্ষ আশি।
জি,
সর্বশেষ গাভী তো আমার জন্য কম থাকে,
তা সে কথা তো আগে বলেন নাই।
এটা তো আমি বললে তো আপনি বাড়ায় যাবেন, তাহলে তো আর হবে না।
না না বাড়াই চাবো কা গরু দেখ, বাচ্চা বাচ্চা দেখলে মন ভরে যাচ্ছে কিনা দর্শকের সেইটা দেখো।
আপনি দশ হাজার কমায় দিচ্ছেন আপনার তরফ থেকে, আর দশ হাজার আমার তরফ থেকে কম, এক লক্ষ সত্তর পাবে দুইটি গাভী দুইটি বাচ্চা।
জি জি, না এক লাখ সত্তর, এক লাখ সত্তর যদি খালি যদি কাটতেও বেশি দুধ ভাত বাছুর ভাত দুইটা গাভীতে সর্বনিম্ন একটা সাড়ে তিন মণ, একটা ধরেন তিন মণ সাড়ে ছয় মণ মাংস আছে।
আমাদের দুধের দরকার না, আপনি শুধু গাভী বাচ্চা দেবেন। এক লক্ষ সত্তর সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম, এই দামে কোথাও মিলাতে পারবে না।
না, এটা তো আপনার গার্জেন আপনি দিয়ে যাচ্ছেন।
গার জোরে না তো আপনারই তো অফার না।
এক লক্ষ সত্তর না পঁচাত্তর করে দেন।
এক লক্ষ সত্তরই ভাই, একটা রিকোয়েস্ট করছি, রেখে দেন। এগুলো গাভী নেই গরিব ভাই বোনেরা, তারা আপনাদের জন্য দোয়া করবে।
হ্যাঁ, আজকের গরুই, আজকে যে আমি ছয়টা গাভী দেখাচ্ছি সব আমার মতন যারা গরিব তাদের জন্য আমি দেখাচ্ছি।
যে এক লক্ষ সত্তর পাবে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধ যদি না হয় পাঁচ পাঁচ দশ লিটার তো হবে।
যান আলহামদুলিল্লাহ। আমার কাছে আইবে, বেশি গল্প দিলাম না, আমি চোদ্দ লিটার দুইটা করতে দহন করে দেবো,
দুই গাভীতে সাত সাত চোদ্দ লিটার দুধের একদম গ্যারান্টি।
গ্যারান্টি।
আজকে যে গাভী দেখালাম, গাভী তো আবার দিবেন যে দাম দিয়েছেন।
না না, গাভী তো দিতেই হবে, না দিলে লোকে কি বলবে? আমি এটা তো সারা বাংলাদেশ সবাই দেখবে।
যে
আমি যে গাভীর দাম চাচ্ছি দর্শকের উদ্দেশ্যে, গাভী ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ যে আগে যার চোখের সামনে পারবে সে তো ইনশাল্লাহ নেবে গরু।
যে যে কারণ মাত্র পঁচাশিতে পাচ্ছে বাচ্চা সহ গাভী, তা পাচ্ছে জার্সি বাচ্চা, আবার দুধও কম করে পাচ্ছে সাত লিটার।
জি, সাত লিটার।
একটা বকনা বাচ্চা কিনতে এখন লাখ পারে টাকা লাগে।
আর জি, আর আমি মনে করি আজকে যে ছয়টা গাভী দেখাচ্ছি, যদি কোনো এক দশক নেয় তা সে একটা বছর বিদেশ যায় যে যে টাকা না কামাই করবে, তো আমি মনে করি ছয়টা গাভী এক যদি এক এক বাই নিয়ে পোষে ছয় মাস, তাই তার দ্বিগুণ টাকা লাভ হবে গরুতে
যে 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 বিদেশ যাওয়ার থেকে বাসায় খামার করে এই ছয়টি গাভী লালন পালন করলে ডবল টাকা লাভ করতে পারবে।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
তারপর যারা কিনবে সরাসরি এই খামার এসে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
ফোন নাম্বার জানাবেন আপনার।
Zero one seven five one six zero three five two three এই WhatsApp আছে।
J J J imo WhatsApp আছে। পাশাপাশি আরেকটা নাম্বার থাকে, ওটা হচ্ছে আপনার ছেলের নাম্বার।
জি
দুই নাম্বার সঙ্গে গাভী কালেকশন করতে পারবে তো সে যে কেন দামে না বিক্রি করুক সেই দামে তো বিক্রি হয়ে যাবে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।